ঠাস ঠাস দ্রুমদ্রাম শুনে লাগে খটকা? না, খটকা লাগার কিছুই নেই। গত কয়েকদিন ধরে আইন অমান্য আন্দোলন, বলা ভালো আইন অমান্য উল্লাস চলছিল। আদালতের কড়া নির্দেশ, পুলিশ প্রশাসনের নিষেধ অগ্রাহ্য করে বাংলার আকাশে বাতাসে বারুদের বিষাক্ত চাঁদোয়া। অবাক হওয়ার কি আছে? কি ভেবেছিলেন? গত কয়েক বছর ধরে দীপাবলি উপলক্ষে রাত যেভাবে ধোঁয়াচ্ছন্ন হয়ে থাকে, এবার অন্তত তার অন্যথা হবে? কোনো এক মন্ত্র বলে মানুষের বিবেক জাগ্রত হবে? অসুস্থ মানুষের কথা মানুষ ভাববে? অবলা প্রাণীদের ভীত করুণ মুখগুলো তাদের অন্তরের মানুষটাকে নাড়া দেবে? এমন দুরাশা কি আপনি করেছিলেন যে আদালতের নির্দেশ মেনে রাত 10টার পর নিস্তব্ধ হয়ে যাবে শহরের রাস্তাঘাট? হাসপাতালগুলোর মতো সাইলেন্ট জোনে বিরাজ করবে নীরবতা? আপনি কি এমনটা চেয়েছিলেন যে মাঝরাতেও যারা বিকৃত উল্লাসে মেতে গগনভেদী শব্দবাজিতে চমকে দেবে চারপাশ, তাদের দেখতে পেলেই পুলিশ এসে পটাপট লকআপে ঢুকিয়ে দেবে? বা আপনার একটা ফোনের দূরত্বেই সজাগ হবে প্রশাসন? উফ, আপনি শোনেননি সেই প্রবাদ, আশায় মরে চাষা? তারপরও আস্থা রাখেন প্রশাসনে? তারপরেও ভরসা থাকে মনুষ্যত্বে? আচ্ছা, আপনারা একবারও ভেবে দেখেছেন পাড়ায় পাড়ায় সরকারি অনুদান পাওয়া আপনাদের ক্লাব তুতো ভাইপো বা ভাইয়েরা কেন বাজি সংক্রান্ত সরকারি বিধি নিষেধ পালন করছেন না, বা শব্দবাজির বিরোধিতায় জনমত এবং জনসচেতনতা গড়ে তুলতে উদ্যোগী হচ্ছেন না? একবার ভেবে দেখুন, ক্লাবের ভাইপো বা ভাইয়েরা বাজির অপকারিতা নিয়ে প্রচার করছেন, বোঝাচ্ছেন এর দূষণ মাত্রা। আপনার এলাকার আপনার ভোটেই নির্বাচিত কাউন্সিলর পাড়ার রাস্তায় গজিয়ে ওঠা বায়ু দূষণকারী বাজির দোকান বন্ধের উদ্যোগ নিয়েছেন। কি ভাবতে ভালো লাগছে তো?
কিন্তু ভাবনাই সার। ভাবনা আর বাস্তবের ব্যবধান বাড়তে বাড়তে পাড় ভাঙা ভাগীরথী যেন তলিয়ে যেতে বসেছে আশেপাশের সব কিছু। প্রশাসনের ইচ্ছায় আইনের চোখে সেই চিরাচরিত কালো কাপড় বাঁধা। আইন অমান্য এখন প্রশাসনের মদতেই হয়। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে উল্লাসে মাতে প্রশাসনের গ্রাসরুট, প্রশাসনের মার্সেনারি। আপনি অসহায়, আপনার অভিযোগ পড়ে থাকে এক কোনায়, তাতে ধুলো পড়ে, উই ধরে, ক্ষয়ে যায় আপনার নাগরিক কর্তব্যের বোধ। আর কানুন শুধু আন্ধা নয়, অপাহিজও বটে। হাত পা বাঁধা অবস্থায় পড়ে থাকে। শ্বাস উঠে যাওয়া আমাদের আইন কানুন একেবারেই সর্বনেশে। শব্দ সন্ত্রাসের এই তাণ্ডব সামাল দিতে না পারার দায় কাদের? পুলিশ প্রশাসনের ব্যর্থতার দায় কার? আইন রক্ষায় ডাহা ফেল করার দায় নেবে কারা? আইন নিয়েই তো প্রশ্ন উঠে যাচ্ছে। বায়ু দূষণকারী বাজির মোকাবিলায় সবুজ বাজিকে আইনের আওতায় এনে কি হচ্ছে? আইনের ফাঁক ফোকর গলে দূষণেরই ছাড়পত্র হয়ে ঢুকে পড়ছে সবুজ বাজি। নিয়ন্ত্রণ তো দূরস্থ। খোদ রাজধানী এর উদাহরণ, দিল্লিতেও সুপ্রিম কোর্টের সবুজ বাজির নির্দেশ অমান্য করে বিষাক্ত বাজি ফেটেছে অবিরাম। আনন্দবাজার পত্রিকার সূত্র অনুযায়ী দিল্লিতে 38টি পর্যবেক্ষণ কেন্দ্রের 31টিতেই বাতাসের মান খুব খারাপ বলে ধরা পড়েছে, আর 3টিতে মারাত্মক। স্বাস্থ্যের ওপর এই যে বিষাক্ত বাজির প্রভাব দীর্ঘমেয়াদী এবং সুদূর প্রসারী হবে সে বিষয়ে সন্দেহের অবকাশ নেই। কিন্তু এসব নিয়ে বাজি ব্যবসায়ী বা তাদের মদতকারী রাজনৈতিক দাদা দিদিদের একেবারেই মাথা ব্যথা নেই। হবেই বা কেন? বরং আসন্ন ভোটের মার্সেনারিদের যথেচ্ছ ফুর্তির বন্দোবস্তে যেন চোট না লাগে সেদিকে নজর রাখা বেশি জরুরি। এখন চোখ পাকিয়ে লাভ কি? আইন না মেনে কেন বাজি ফাটানো হলো তার উৎস সন্ধানে না গিয়ে বাজি নির্মাণের উৎসেই নিয়ন্ত্রণ করলে কাজে দিত নাকি? সরকারি অনুমোদন ছাড়া যেসব বাজি কারখানা গজিয়ে উঠেছে সেগুলো বন্ধ করে দেওয়া উচিত ছিল নাকি?
নিষিদ্ধ বাজি ব্যবসায়ীদের গ্রেপ্তার করলে সরকারের ওপর আস্থা বাড়ত বই কমতো না। গুদাম থেকে বিষাক্ত বাজি বাজেয়াপ্ত করলে উল্লাসের নামে স্বাস্থ্যকে বাজি রেখে মূর্খের বাজিমাত বন্ধ করা যেত। না, সেসব কিছুই হয়নি। নামকে ওয়াস্তে খুচরো বাজি বিক্রেতা ও ক্রেতাদের ওপর নজরদারি নজরদারি খেলা চলেছে। আসলে সবটাই খেলা, রাজনৈতিক অভিসন্ধির সঙ্গে সন্ধি। না হলে এলাকায় এলাকায় জনজীবন ও পরিবেশকে শেষ করে দেওয়ার মতো বিপজ্জনক অবৈধ বাজি, অবৈধ মদ, অবৈধ প্লাস্টিকের ব্যবহারে উদাসীন থাকতে পারত না প্রশাসন। তবে এ দৃশ্য শুধু এ রাজ্যেরই নয়, প্রতি বছর দীপাবলিতে বাজি সন্ত্রাসে অতিষ্ঠ, বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন। অসহায় অবলা প্রাণীরা হয়ে পড়ে ভীত সন্ত্রস্ত। কিন্তু বাজির মান বা শব্দবাজি নিয়ন্ত্রণে স্পষ্টতই অনাগ্রহী সব রাজ্যের প্রশাসন। আইন রক্ষার ব্যর্থতাই এক্ষেত্রে নিয়ম, আইন অমান্যই এখানে আইন। ফুর্তিতে গা ভাসিয়ে দাও জনতা, ভেবো না, ভাবা প্র্যাকটিস করো না, যা ভাবার সরকার ভাববে। তোমরা শুধু জেনে রাখো, এই আমাদের দেশ, এই আমাদের ঐতিহ্য। মানলাম ঐতিহ্য আমাদের দেশের সম্পদ, কিন্তু ঐতিহ্যের নামে স্বাস্থ্যকে বাজি রেখে বাজিমাতের এই সরকারি চেষ্টাকে প্রশ্রয় দিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এক অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে রাখছি নাকি? এটাও কিন্তু ভেবে দেখতে হবে।